আসসালামু আলাইকুম। আমি ফ্যাটি liver নিয়ে একটি ভিডিও করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন ইউটিউবে। তো ওখানে অনেকে জানতে চেয়েছেন যে লিভারে ঘা হলে কি কি ক্ষতি হতে পারে বা এটা কতটা ভয়ানক হতে পারে। তো সেটা নিয়ে আমি একটু বলতে চাচ্ছিলাম। একটা হচ্ছে এই মানে বাংলা টার্মের সাথে মেডিকেল টার্মগুলো আসলে অনেক সময় মেলে না, মানে আপনার ঘা বলতে আসলে কি বোঝাতে চেয়েছেন এটা একটা ব্যাপার। তো আমরা যেটা বুঝি যে ঘা মানে যেটা হচ্ছে ইনফেকশন বা এরকম কিছু হওয়া। হ্যাঁ, লিভারে ইনফেকশন আসলে বিভিন্ন ব্যাপারে হতে পারে, যেরকম ভাইরাস দ্বারা হতে পারে, ব্যাকটেরিয়া দ্বারা হতে পারে, ইভেন ফ্যাটি লিভারের কারণে যেগুলো হয়, liver grade one, grade two, three, four থেকে এটা হচ্ছে সিরোসিস হয়ে লাস্টে ক্যান্সার পর্যন্ত হতে পারে। অনেক সময় লিভারে যে কোনো ইনফেকশন হলে, যেটাকে বলে আমরা হেপাটাইটিস, তো সেক্ষেত্রে হেপাটাইটিস হলে জন্ডিস হয়, যেরকম চোখ হলুদ হয়ে যায়, তারপরে হচ্ছে হজমের সমস্যা হয়। তারপরে আমরা জানি যে liver একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, তো এটা অনেক ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে, যেরকম বিভিন্ন টক্সিক যেগুলো আমাদের শরীরে তৈরি হয় এগুলাকে আমাদের মেরে ফেলে বা এগুলো দূর করে ফেলে, তারপরে বিভিন্ন ধরনের ভিটামিন এগুলো সঞ্চয় রাখে। তো এই ধরনের কাজগুলোতে আসলে ব্যাহত হয় এবং হজম প্রক্রিয়া ঠিকমতো হয় না। এবং একসময় দেখা যায় liver ফেলিয়ার হলে বা লিভার সিরোসিস হলে তখন পেটে পানি চলে আসে, তারপরে হচ্ছে পায়ে পানি চলে আসে এবং শরীরের মধ্যে দেখা যায় যে অ্যালবুমিন কমে যায়। তো এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। তাহলে আমরা যেটা বলছি যে নর্মাল হেপাটাইটিস থেকে লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। মানে এই জন্যে এটাকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে লিভারে যাই হোক না কেন আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার যে সঠিক চিকিৎসা সেটা নেবেন। আমি একটা লাস্ট শেষ মানে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে লিভারে যাই হোক না কেন এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যদি আপনি সঠিক সময়ে সঠিক ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা নিতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ। সবাই নিজের যত্ন নেন, লিভারের যত্ন নেন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।